ফেলো করি মাখো তেল, পশ্চিমবঙ্গটা কি বাজার হয়ে গেল নাকি একটা?
পশ্চিমবাংলা তো বাজার আছে, পশ্চিমবাংলায় বাজার আছে, চাকরি, অমুকের চাকরি, স্কুলের চাকরি, পৌরসভার চাকরি, পুলিশের চাকরি, পুলিশের ট্রান্সফার, সব জায়গা অফিসিয়ালি টাকা হয়। আপনি জানেন, এটা নিয়ে প্রধানমন্ত্রী নিজেও একবার বলেছিলেন ওই নিজের মিটিংয়ে। আজকে এই ব্যারাকপুরে শিল্পাঞ্চলে এইভাবে যেভাবে ওই রেট চার্ট করে এই অমুকের জন্য পাসপোর্টের জন্য অত টাকা, ভোটার কার্ডের জন্য অত টাকা, সবটা ওর নিজের প্যাডে, ওর নিজের কোম্পানি খুলে বসে আছে। এই কোম্পানি তো নিশ্চয়ই রেজিস্ট্রেশন হবে, তো রেজিস্ট্রেশন ইনকোয়ারি করলেই বোঝা যাবে কার নামে রেজিস্ট্রেশন করে রেখেছে, না ওটাও জাল করে রেখে দিয়েছে। এখানে পঞ্চায়েতের থেকে নিয়ে, বিডিও অফিস থেকে নিয়ে, পৌরসভা থেকে নিয়ে সব জায়গায় ঘুঘুর বাসা বসে আছে। ইভেন ব্যারাকপুর এসডিও অফিসে দুয়ারে সরকারের নামে যেভাবে দুর্নীতি ওখানে হয়েছে, যেভাবে লোকের ফলস জাল সার্টিফিকেট, এসসি নেই এসটি নেই, তার সার্টিফিকেট এসসি এসটি হয়ে যাচ্ছে। এর জন্যে সিবিআই ইনকোয়ারি করে গেছে ব্যারাকপুর এসডিওর কাছে। তো কার এরা কোন মুখে কথা বলে আমি এটাই বুঝতে পারি না তৃণমূলের লোকেরা।
অর্জুনবাবু, যে কথাটা হচ্ছে, মুখ্যমন্ত্রী গতকালই একটা কথা বলছিলেন, জেলায় জেলায় মল হবে। এই মল যেটা হয় না, কলকাতার মতো শহরে বড় মল আছে, এবার জেলায় জেলায় মল হবে, সেই মলে থাকে না রেট চার্ট, এত পয়সা দিয়ে এত জিনিস কেনা যাবে। এই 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 মল কালচারটা, এই অনুপ্রেরণাটা কি এইসব জিনিস থেকে, যে কেউ শংসাপত্র পাবো এত টাকা, অনুপ্রবেশকারী এখানে পাসপোর্ট করাবে এত টাকা, ভোটার কার্ড পাবে এত টাকা, এই মল আর এটা দুটোর মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছেন নাকি আপনি, যে পশ্চিমবঙ্গে এই ব্যাপারটা হচ্ছে?
দেখুন, মমতা ব্যানার্জি প্রত্যেকটা সময় একটা কথা বলেন, 294টা বিধানসভা উনি দাঁড়িয়ে আছেন, উনাকে দেখে ভোট দাও। তো উনি এই দায় কি এড়াতে পারেন কি অত জাল কারবার হচ্ছে, যেখানে সার্টিফিকেট বানানো হচ্ছে, পাকিস্তানি নাগরিকদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে সার্টিফিকেট, যেখানে পাকিস্তানের লোকগুলোকে এখানে পাসপোর্ট বানানো হয়, এখানে আধার কার্ড বানানো হয়, বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের এখানে পাসপোর্ট বানানো হয়।
ঠিক।
সেই জায়গাটা যদি উনার দলের কর্মীরা এই অনুপ্রেরণা অনুপ্রেরিত হয়ে যদি কোনো কাজ করছে, তাহলে তো লোকাল পুলিশ তাকে প্রোটেকশন দেবেই। তৃণমূল কংগ্রেসের নেতারা নিচে থেকে একটা জিনিস ভালো আছে, তৃণমূল কংগ্রেসের এই নেতারা মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় তাদের ভাগ বটোয়ারা যতক্ষণ থাকবে ততক্ষণ দেখবেন এরা ভাগ বটোয়ারা ঠিক করছে। যেই ভাগ বটোয়ারা গন্ডগোল হয়ে আবার নিজের মধ্যে মারামারি খুনাখুনি করে, আবার মারামারি খুনাখুনি করে পর বলবে bjp করছে। তো এইটা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় মমতা ব্যানার্জি ভাইরা অত ডেভেলপ করে নিয়েছে কি আর উনার কন্ট্রোলে নেই। বিনা পয়সা দিয়ে এখানে কোনো কাজ হবে না। প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে আপনি চলে যান, আপনি সরাসরি যাবেন, আপনার জন্ম সার্টিফিকেট তৈরি পাবেন না, ওখানে জন্ম সার্টিফিকেট দেবে না। আপনার ফ্যামিলি রেস্টোরেশনে 50 থেকে 55 হাজার টাকা লাগে। আপনার প্ল্যান স্যাংশন এক একটা পৌরসভাতে 7 মাস 8 মাস ধরে প্ল্যান স্যাংশন হয় না। আপনি কোন জায়গায় আছেন পশ্চিমবাংলা? পশ্চিমবাংলা প্রত্যেকটা জায়গায় গুগল বাসা।
অর্জুনবাবু, আপনার কথা শুনবো, আপনি সঙ্গে থাকুন। আমরা শুভরঞ্জনের সঙ্গে কথা বলেছিলাম, কি কথা হয়েছিল সেটা আমরা শুনবো এখন, আপনিও শুনুন।
আপনার নামে শুভরঞ্জন সিং, তাই তো?
আমার নাম শুভরঞ্জন সিং।
আপনি কোন পদে আছেন এখন?
আমি নওয়াপাড়া বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন কনভেনার।
আপনি এই পোস্টটি দেখেছেন? এই অর্জুন সিং যে পোস্টটি করেছে, আপনি তার সে ব্যাপারে অবগত?
গতকালই আমি দেখেছি পোস্টটি, যে গণপতি এন্টারপ্রাইজ নামে আমি একটা সংস্থা চালাই, যেটাতে birth certificate, PAN card, Aadhaar card সমস্ত ডকুমেন্টস তৈরি করে দিই। ওনার জানা নেই যে রেল কোয়ার্টার বা কোনো কোয়ার্টার জাতীয় সরকারি কোনো জায়গায় ট্রেড লাইসেন্স সরকার অনুমোদন দেয় না। তা উনি না জেনে একটা ভুল তথ্য তিনি মিডিয়ার সামনে বলুন না নিজের সোশ্যাল মিডিয়াতে বলুন প্রকাশ করছেন।
তাহলে এইটা বলছেন আপনি ফ্রড পুরোপুরি।
একদমই ফ্রড। আপনি দেখুন ভালো করে এডিটিংটা ভালো করে। আমি অর্জুনবাবুকে গতকালই বলেছি যে অর্জুনবাবু আপনি ভালো করে এডিটিংটা শিখে আসুন।
অ্যাড্রেসটা কার? থার্ড রেলওয়ে কোয়ার্টার, 23 নম্বর রেলগেট, শ্যামনগর স্টেশন। এই অ্যাড্রেসটা কার?
এই অ্যাড্রেসে যদি এরকম কোনো অফিস থাকে আপনারা কি খোঁজ নিতে পারেন?
এই জায়গায় সিগনেচার দেওয়া রয়েছে একটা, শুভরঞ্জন সিং এর সিগনেচার রয়েছে, এবং যেখানে রেট চার্ট রয়েছে, বার্থ সার্টিফিকেট 1000 টাকা, ভোটার কার্ড 2000 টাকা, রেশন কার্ড 1000 টাকা, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট 10,000 টাকা।
বা কে বা করেছে সেটা অর্জুনবাবুই ভালো বলতে পারবে, যেহেতু অর্জুনবাবু এখন পর্দার আড়ালে গিয়ে করার চেষ্টা করেছিল।
এই শিবু প্রামাণিক নামে কাউকে চেনেন আপনি?
না, আমি চিনি না করছে।
তৃণমূল ছাত্র পরিষদের একজন নেতাকে, কনভেনার আপনি সম্ভবত, তাকে এই রকমের একটা কনস্পিরেসি করার কি দরকার আছে? মানে প্রভাবশালী আপনি?
না, আমি কোনো প্রভাবশালী না। আমি আমার এলাকায় দেখবেন আমি সাধারণ একটা মানুষ, সাধারণভাবে চলা জীবনযাপন করতে আমি ভালোবাসি। আমি কোনো প্রভাবশালী না। আমি দলের কাছে
এই সিগনেচারটা কি আপনার? আপনার যে থার্ড পেজে যে সিগনেচারটা রয়েছে, যেটা অর্জুন সিং এর পোস্টেও রয়েছে, সেই সিগনেচারটা কি আপনার?
না, না, আমার সিগনেচার না, না আমার সিগনেচার না। তার জন্যই তো আমি কমপ্লেনটা করেছিলাম যে আমার সিগনেচার ফরজারি হয়েছে।
অর্জুনবাবু শুনলেন তো, আপনি যে অভিযোগ করেছেন, উনি হাতে তুলসী পাতা নিয়ে বলছেন না আমি কিছু করিনি, বলছেন আপনি ঠিক কথা বলেননি, আপনি অসত্য কথা বলেছেন, আপনি মিথ্যে কথা বলেছেন। অর্জুনবাবু কি?
প্রথমে তো দেখুন, প্রথমে তো এই ধরনের লোকের কোনো উত্তর দেওয়ার আমার উচিত না, কিন্তু তাও আপনার চ্যানেলে যখন বসেছি আমার উত্তর দিতেই হবে। পশ্চিম বাংলায় যত রেলের জায়গাতে তৃণমূল দখল করে পার্টি অফিস করে বসে আছে, সরকারি জায়গাতে পার্টি অফিস করে বসে আছে, সরকারি জায়গা দখল করে তারা তাদের অফিসে অ্যাড্রেস চালায়, অফিস চালায়, কোম্পানি চালায়। আপনি যদি হিসাব দেখবেন তাহলে প্রত্যেকটা নেতা এই যে ওয়াকফ বোর্ডের জমির ব্যাপারে এরা আন্দোলন করছিল, তো পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি বেশিরভাগ নেতারা ওয়াকফ বোর্ডের জমিটা দখল করে নিজের ব্যবসায় বিজনেস চালাচ্ছে।
ঠিক। হুম হুম
তাহলে এই যে গল্পটা বলছে না কি ওখানে রেলের জায়গা ট্রেড লাইসেন্স হয় না, ও মূর্খের মতন কথা বলছে, ট্রেনের জায়গা ট্রেড লাইসেন্স হয় না।
হুম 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 হুম
আপনার ওর যেখানে বাড়ি আছে তার পাশেই পুরো রেলের জায়গাতে বাজার বসছে, সবার ট্রেড লাইসেন্স আছে।
হুম হুম
ট্রেড লাইসেন্স ছেড়ে দিন, ইলেকট্রিক লাইন গিয়েছে। উনি কোথায় আছেন?
হুম
পশ্চিম বাংলায় হুক লাইন চলছে, লাইন নেওয়ার পরে হুক লাইনের ব্যবসা আছে, রমরমা ব্যাপার।
হুম।
আপনি কোথায় আছেন? আজকে চলে যান আপনি রেল লাইনের ওই গেরুলিয়া মিউনিসিপ্যালিটিতে 4 নম্বর 5 নম্বর ওয়ার্ডে রেল লাইনে ভর্তি লোক আছে, তার হুক লাইনে দরকার, তাদেরকে ইলেকট্রিফিকেশন ইলেকট্রিক লাইন দিয়ে দেওয়া হয়।
তার মানে অর্জুনবাবু মাথা থেকে পা সবটাই দুর্নীতিতে ভরে গেছে, একেবারে কারাপশনের অনুপ্রেরণা।
দেখুন, মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় তার ভাইরা যে যে রাস্তায় এগোচ্ছে, এখন মমতা ব্যানার্জি কন্ট্রোলে বাইরে। মমতা ব্যানার্জি ভাইপো বারবার একটা কথা বলে, আমি ফাঁসি মঞ্চে লাগিয়ে ফাঁসিতে ঝুলে যাব।
হুম হুম
আপনার কোম্পানি প্রপার্টি জব্দ হয়ে গেছে, আপনার কোম্পানি ডাইরেক্টর চাকর যারা আছে তারা জেলে আছে, আর আপনি বলছেন না আমি ধোয়া তুলসী পাতা, আমি ফাঁসিতে উঠে যাব।
হুম
আরে আপনার প্রপার্টি সিজ হয়ে গেছে, তাহলে আপনি ইডির এগেনস্টে মামলা করছেন না কেন?
হুম হুম
যদি আপনি ভালো থাকেন তাহলে। তো এরা মুখে কথা অন্য অনেক রকম বলে যখন ধরা পড়ে তখন তৃণমূলের নেতারা বসে বলবে আইন আইনের পথে চলবে, আমরা কোনো ব্যাপার নেই।
হুম হুম হুম
রেপ হলে বলবে আইন আইনের পথে চলবে, আমরা জিরো টলারেন্সের ব্যাপার।
হুম হুম
তা জিরো টলারেন্স যদি ঘটনার আগে করে তাহলে তো ঘটনাই ঘটবে না, ঠিক আছে?
হুম। ঠিক ঠিক। ধন্যবাদ অর্জুনবাবু, ধন্যবাদ। আমরা শুনলাম বলছি তৃণমূল গোটা ব্যাপারটাই একটা কারাপশনে ভর্তি দল, অর্জুনবাবু বলছেন, কিছু প্রমাণ দিচ্ছেন। আমরা ওনার সঙ্গে কথা বলবো আরও, কিন্তু এখন একটা ব্রেক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।